যদি বাপ নামাজ পড়ো, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার বন্ধু মদিনায় খুশি হবে, তিনি খুশি হবে। উম্মতের আমল নামা নবীজির সামনে শোনানো হয়, ফেরেশতাগণ শোনায়। নবী কারো আমল নামা শুনে হাসে, কারো আমল নামা শুনে কাঁদে, চোখের পানি ফেলে। হায় উম্মত, এমন ভুল আমারে কেমনে ভুললা? দশ বছর একবারও মনে পড়লো না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুল মোবারক কেমন ছিল? হ্যাঁ, কোনোদিন মনে পড়ে নাই? তুমি কি একবারও ভাবলা না যে তোমার নবী কেমনে চুল রাখতেন? কখনোই ভাবলা না সাহাবায়ে কেরাম কিভাবে চুল রাখতেন? কেমনে এত বদলে গেল? এত খুব দ্রুততম সময়ে তোমরা পাল্টে গেলা কেন? আমি অনুরোধ করছি, একটা একটা সুন্নাত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমল করো। আমি একটা কিতাব করতেছেন, তিনশো পঁয়ষট্টি দিনে খোদার এক বছরে কোনো দিন যারা ফজরের নামাজ পড়লা না, যুবক তুমি কি করছো আসলে? কার চোখে তুমি এই নারী দেখো? কার হাত দিয়ে তুমি গুনাহ করছো? কার পাও দিয়ে তুমি চলতেছো? ভাইয়া ইনসাফ করো, নিজের উপরে দয়া করো। তু আগার মেরা নিহি বনতা না বন, আপনা তো বন, আপনা তো বন। কবি বলছে, হে যুবক, তুমি যদি কারো কোনো উপকার নাও করো এই সমাজের, এই দেশ, এই জাতির, কমপক্ষে নিজের তো কিছু করো, নিজের ভালোটা। আমার একটা ছেলে, একজন ছেলে হলেও তুমি মনে করো বাবা, তুমি বলো ইনসাফ কি বলে? আল্লাহ তাআলা পনেরো থেকে চল্লিশ মানুষের জীবনের মূল যৌবন হলো এই পঁচিশ বছর, পনেরো বছর থেকে চল্লিশ বছর। এই পঁচিশ বছর আল্লাহ তাআলা যৌবন দিলেন, তোমাকে শক্ত সামর্থ্য বানাইলেন। তুমি শুধুমাত্র একটা নারী দেখতে দেখতে, ছবি দেখতে দেখতে, অশ্লীল দৃশ্য দেখতে দেখতে, নারীকে কল্পনা করতে করতে এমন সুন্দর সামর্থ্যবান শরীরটা শেষ করে দিলা, জীবনটা। এটা কি আসলে ইনসাফ? বলো না ভাই, এটা ইনসাফ? আরে বলো ইনসাফ এটা? তাইলে একটা মানুষ বুঝি, একজন পুরুষ, আমরা একজন সামর্থ্যবান মানুষ বুঝি, আমারে বুঝি আল্লাহ শুধু নারীর জন্য বানাইছেন, আর কোনো কাম নাই আমার। এই দেশ, এই জাতি, এই সমাজ, এই পাড়া, এই মহল্লা, আমার দিন ইসলাম, আমার নবীর তেইশ বছরের রক্ত মাখা ইসলাম আমার কাছে কিছুই চায় না। তো তুমি কখন করবা? কখন করবা? আল্লাহর জন্য কখন জীবন দিবা? দ্বীনের জন্য কিছু করবা কখন? ইসলামের জন্য কিছু করবা কখন? বাবা আমি অনুরোধ করছি, আমি অনুরোধ করলাম, যুবক ভাই, কিশোর ভাই, বয়স্ক বাবা, বেনামাজি আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে বড় গাদ্দার, এই পৃথিবীতে সবচেয়ে নিকৃষ্ট মানুষকে যার কপালে সেজদা নাই সে।
সবচেয়ে বেশি অসভ্য, সবচেয়ে বড় গাদ্দার, সবচেয়ে বড় সীমালঙ্ঘনকারী, সবচেয়ে বড় অহংকারী, মুতাকাব্বির, অহংকারী। আল্লাহ কোরআনে ইবলিসকে বলছে, ইবলিস সেজদা দিলা না, অহংকার করলা। আর শোনো, অহংকারের ঠিকানা শুধুই জাহান্নাম, শুধুই জাহান্নাম। আমার ভাই হাত জোড় করে বলি, নওজোয়ান তোমার হাত ধরে বলি, তুমি না জাগলে আগামী দিনের ইসলামের জন্য লড়বে কে? আবু জেহেল কালেমা গ্রহণ করে নাই তাই বলে ইসলাম থেমে গেছে? আবু লাহাব কালেমা গ্রহণ করে নাই তাই বলে ইসলাম থেমে গেছে? কথা বলে না। ফেরাউন নমরুদ কালেমা গ্রহণ করে নাই তাই বলে আল্লাহর দিন থেমে গেছে? তাইলে তোমার মতো আমার মতো কারো জন্য ইসলাম মুখাপেক্ষী না, আল্লাহ কারো মুখাপেক্ষী না, আল্লাহ কারো মুখাপেক্ষী না। কিন্তু তুমি আটকায় যাবে। এই নারী, এই ছবি, এই অশ্লীল দৃশ্য, চুলের এই বিচিত্র কাটিং, তোমরা ইমান হেফাজত করতে পারবা না। দোস্ত, স্লোগান দেওয়া সহজ, আমিও পারি স্লোগান দিতে, স্লোগান দেওয়া সহজ, কিন্তু সেজদা সেজদা দরকার। এজন্য আজকে রাত গভীরে আমরা সিদ্ধান্ত নেই, আমাদের যৌবন কার দান, আমাদের যৌবনের নিয়ন্ত্রণ কার হাতে? আল্লাহ। অতএব ইনশাআল্লাহ এই গভীর রাতে কিশোর যুবক তোমরা সিদ্ধান্ত নাও যে আমরা ফজর পড়বো ইনশাআল্লাহ। পারবা তোমরা? বাপ, যুবকের কোনো রাত হয় না, আমি হাত জোর করব, তুমি ভাইবা দেখো, নওজোয়ানের কোনো রাত নাই। যুবক ইচ্ছা করলে ঘুমাইতে পারে, সে যদি সিদ্ধান্ত নেয় আমি আজকের রাত ঘুমাবো না, কোনো অসুবিধা নাই, কিচ্ছু হইতো না, তার শরীর টেরও পাবে না। যুবকের কোনো ক্লান্তি নাই, যুবকের কোনো রাত নাই, মেহনতি আমাদের জীবন। এজন্য তোমরা যদি সিদ্ধান্ত নাও ফজরের মুসল্লি হবা, ইনশাআল্লাহ তোমাদের হাতে কালেমার পতাকা উড়বে ইনশাআল্লাহ, ইমানের বিজয় হবে, ফজরের মুসল্লি বিহীন হবে না। এটা কোরআনের আরে কিতাবের কথা, কোরআনের কথা, হাদিসের কথা। ফজরের মুসল্লি দ্বারা ইমানের বিজয় হয়, কালেমার পতাকা ওড়ে, ইসলামের পতাকা ওড়ে। সাহা আচ্ছা কল্পনা করেন তো, যদি দেড় লাখ সাহাবি হয় নবীজির, ফজরের নামাজ পড়তেন কয়জন? ছাড়তেন কয়জন? কয় পার্সেন্ট? একজনও না। ছেড়ে দিতেন এরকম একজনও না, একজন। এই জন্য ফজরের মধ্যে মুমিনের বিজয়, ফজরের সেজদা। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ উম্মতকে, নবীজির সাহাবাদেরকে রবিউল আউয়াল মাসের সোমবার ফজরের নামাজে মসজিদে নববীতে, নবীজি অসুস্থ ছিলেন, নামাজে যাইতে পারেন নাই। হযরত আবু বকর সিদ্দিকের নেতৃত্বে ইমামতিতে সমস্ত সাহাবী ফজর পড়ছে। এই দৃশ্য দেখে নবী মুচকি হাসি দিয়ে আম্মাজান আয়েশাকে বলছেন, আয়েশা, আমার তেইশ বছরের মেহনত সার্থক। আমি গত তেইশ বছর তায়েফে রক্ত ঝরিয়েছি, আমার রক্তে আমার পায়ের জুতা আমার পায়ের তালুতে জমাট বাইধা গেছে।
আমি ক্ষুধার কষ্টে আয়েশা চোদ্দ দিনও খন্দকের যুদ্ধের সময় পাথর খনন করতে গিয়ে দুইটা পাথর পেটে বাইঁধা আমি কষ্ট, ক্ষুধার কষ্ট সহেছি। আমি উহুদে দান দান শহীদ করে রক্ত মাখা শরীরে ঘন্টার পর ঘন্টা বেহুশ হয়ে পড়েছিলাম। আয়েশা, আমার রক্ত, আমার চোখের পানি, আমি সারা রাত উম্মতের জন্য চোখের পানি ফেলে এক দাঁড়ানোতে কেঁদেছি। আয়েশা, আমার এই চোখের পানি, আমার কান্না, আমার ক্ষুধার কষ্টের বিনিময়ে আজ আমি ফজরের নামাজে আমার উম্মতকে শতভাগ দেখলাম। আমার কলিজা ঠান্ডা আয়েশা। এরপরে ভাইয়া নবীজি দুই হাত তুলছে, আল্লাহুম্মা রফিকাল আলা, আল্লাহ আপনি বন্ধুর কাছে আমি এবার যেতে চাই, আমার কোনো আপত্তি নাই। এ ওই দিন জোহরের নামাজের আগে আল্লাহর নবী ইন্তেকাল করছে। এজন্য ভাইয়া বিশ্বাস করো, নবী শেষ উম্মতকে দেখে খুশি হইছেন কোন নামাজে? ফজরে। কিয়ামতের দিন যদি হাসরের ময়দানে ভাইয়া তোমার আমল নামা নবীজির সামনে দিতে হবে, সুপারিশ এমনে না ভাইয়া, সুপারিশ মামুর বাড়ি না। আপনি বিড়ি খাইতে খাইতে নবীর সামনে যাবেন, মৃত্যু পর্যন্ত আপনার নবী সুপারিশ করে বেহেশত দিবে না না। আপনি ষাট বছর সুদ খাবেন আর আপনি হাসরের ময়দানে দাঁড়াইলেই নবী জান্নাত দিয়ে দিবে। খোদার কসম, সুপারিশ এটারে বলে না, হাউজে কাউসার এটারে বলে না। আপনি কোনো ভালো আলেমকে জিজ্ঞেস করেন, নবীজির সামনে আমল নামা দেখাইতে হবে। নবী আমল নামা দেখবে, আমল নামা দেখে যখন দেখবে, আয় আনিছুর_রহমান, হায় উম্মত, তিনশো পঁয়ষট্টি দিনে কোনোদিন ফজরের নামাজ পড়ো নাই, আমার উম্মত তুমি তিরিশ বছর সুদ খাইছ, ষাট বছর বয়স পর্যন্ত গালিগালাজ করছ, সত্তর বছর পঞ্চাশ বছরও নারী ছবি টেলিভিশনে নাটক সিনেমা দেখছ, হায় এটা আমার উম্মত। আহ, আমরা কি উর্দু কিতাবে পড়ছি, নবী কাঁদবেন। বহু উম্মতের আমল নামা দেখে আল্লাহর নবী চোখের পানি ফেলে নিজের পিঠ থেকে চাদর সরাইয়া নবী পিঠ দেখাইয়া বলবে, উম্মত আমার পিঠটা দেখ, তায়েফের পাথরের আঘাতে আমার পিঠ চালনির মতো ছিদ্র ছিদ্র হয়ে গেছে, বিনিময়ে এই আমল নামা আমি এটা কেমনে দেখাবো আল্লাহর সামনে? আমি কেমনে বলবো এটা আমার আখিরি নবীর শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মতের আমল নামা? এই জন্য এক ছেলে, আমি আগেই বলছি, আমি তো ভোটে দাঁড়াই নাই যে সবার ভোট আমার দরকার। আমি একজন ছেলেও যদি তোমরা ফিরে আসো আল্লাহর দিকে, যদি বাপ নামাজ পড়ো, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার বন্ধু মদিনায় খুশি হবে, তিনি খুশি হবে। উম্মতের আমল নামা নবীজির সামনে শোনানো হয়।
ফেরেশতাগণ শোনায়, নবী কারো আমল নামা শুনে হাসে, কারো আমল নামা শুনে কাঁদে, চোখের পানি ফেলে। হায় উম্মত, এমন ভুল আমারে কেমনে ভুললা? দশ বছর একবারও মনে পড়লো না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুল মোবারক কেমন ছিল? হ্যাঁ, কোনোদিন মনে পড়ে নাই? তুমি কি একবারও ভাবলা না যে তোমার নবী কেমনে চুল রাখতেন? কখনোই ভাবলা না সাহাবায়ে কেরাম কিভাবে চুল রাখতেন? কেমনে এত বদলে গেল? এত খুব দ্রুততম সময়ে তোমরা পাল্টে গেলা কেন? আমি অনুরোধ করছি, একটা একটা সুন্নাত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমল করো। আমি একটা কিতাব।